Hi friends, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো, তাই আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি আর স্নান করে নিয়েছি। জেঠিমা বললো যে চৌকাঠে নাকি তেল সিঁদুর দিতে হয়, তাই ওগুলো দিচ্ছি। আর মাকে দিয়েছি ভিডিওটা করার জন্য। দেখো পাশে যে প্লেটটা বসানো আছে ওই প্লেটগুলোতে আমাদের সবার নাম দেওয়া আছে। জেঠিমা বললো যে বাড়ির সব চৌকাঠে সিঁদুর দিতে হয়, তাই সবগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিদি যেই দেখেছে যে ভিডিও করছে অমনি উঠে গেছে। দাদাকে দিয়েছি ভিডিওটা করার জন্য। আর এবার বাইরের দুয়ারেও দিয়ে দিলাম। 4 দিন যা বৃষ্টি হয়েছে দেখো রাস্তার মধ্যে এখনও জল যাচ্ছে। এবার দোকানের চৌকাঠেও একটু তেল সিঁদুর দিয়ে দিলাম। ভিডিওটার এন্ডিং টাইমে অনেক ধামাকা আছে, কিন্তু দেখতে ভুলো না, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাও। তো আমার তেল সিঁদুর দেওয়া হয়ে গেলো। এবারে দেখো জেঠিমা ঠাকুর ঘরের যে বাসনগুলো ছিল ওগুলো মেজে নিচ্ছে তেঁতুল দিয়ে। এইদিকে দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেছে জেঠিমার। আর আমি এখানে আলপনা দিতে শুরু করে দিয়েছি। একটু তাড়াতাড়ি আলপনাটা দিতে শুরু করে দিয়েছিলাম, কারণ সবাই ভোগ দিতে আসবে তো, তাই যদি পায়ে লেগে যায় তার জন্য তাড়াতাড়ি দিচ্ছিলাম যাতে শুকিয়ে যায়। আমাদের বাড়ি ঠাকুরটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো কিন্তু। এদিকে আলপনা দিতে দিতে দাদাকে বললাম যে টুনি লাইটটা নিয়ে আসার জন্য, টুনি লাইটটা পিছনে দেবো দেখতে যাতে ভালো লাগে। তাই আলপনাটা দেওয়া হয়ে গেলে টুনি লাইটটা দিচ্ছিলাম দাদা আর আমি। দাদা ভিডিও করছিল, আমি দিচ্ছিলাম। দাদা আমাকে অনেক হেল্প করেছে। দাদাও টুনি লাইটটা দিচ্ছিলো, আসলে ওর ভিডিওটা করা হয়নি। এটা হচ্ছে ফাইনাল লুকটা, কেমন হয়েছে জানিও। এদিকে আমি আর বাবা একটা সেলফি তুলে নিলাম। দেখো বাইরে থেকে কি সুন্দর দেখতে লাগছে। এখানে আলপনা দিয়েছি আর সিঁড়িতে একটু দিয়েছি যাতে মাঝখানে পা দিয়ে উঠে না যায়। আর এই দেখো পুরো আলপনাটা এখনও শুকোয়নি, কেমন হয়েছে জানিও। এদিকে আমি, বাবা, জেঠু আর দাদা বাইরে বসেছিলাম। এবারে মায়ের যে গয়নাগুলো আছে সেগুলো পরাবো, সোনার টিপ আর সোনার টিকলি, ওটা পরিয়ে দেবো। আর নাকের তো আগে পরানো হয়ে গেছে, তো চলো পরিয়ে দিই। ঘন্টার যে দড়িটা ঝুলছিল ওটা মাথায় লেগে গেলো, তাই ভিডিওটা কেটে পরে আবার নতুন করে শুরু করলাম। তো চলো পরানো যাক এবার। মা বেহুলার একটা রূপোর মানটিকলি আছে, এই দেখো। তো চলো ওটা আগে পরিয়ে দিই, তারপরে মা মনসাকে পরাবো। টিকলিটা পরার পর মুখটা কী সুন্দর লাগছে তাই না? টিকলিটা পরাবার আগে মুখটা ফাঁকা ফাঁকা লাগছিল, কিন্তু যেই পরিয়ে দিলাম কি সুন্দর লাগছে তাই না? তো আমি এখানে টিকলিটা পরাচ্ছিলাম আর দিদি দেখো পাশে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর জেঠু ততক্ষণে আমপল্লবগুলো সব ঠিক করে নিচ্ছিল, যেগুলো বাড়িতে দেওয়া হবে ওইগুলো। এবার সোনার টিপটা আঠা দিয়ে পরিয়ে দেবো। দাদাকে বলেছিলাম আটাটা একটু গরম করে আনার জন্য, ওই আটা দিয়ে পরিয়ে দিচ্ছি। মা মনসাকে টিপটা পরানো হয়ে গেল, এবারে মা বেহুলাকে পরিয়ে দিচ্ছি।
আমি টিপটা পরাচ্ছিলাম আর দিদি আর বুনু দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর দাদা ভিডিওটা করছিল। সোনার টিপ তো, তাই পরাতে একটু ভয় লাগে, তাই ভালো করে একটু দেখে নিলাম। দেখো ফাইনাল লুকটা। বাবা এখানে উপোস করে বসেছিল আর জেঠু আর দাদা ফোন করছে। আর এই যে বুনু সারাদিন মন খারাপ করে ঘুমোচ্ছে, শুয়ে আছে, মন্দিরের ওখানে যায়নি। আমি 5 দিন কথা বলিনি বলে বুনুর সাথে আমার ঝগড়া হয়েছিল, তাই 5 দিন কথা বলিনি। বুনুকে বলছি চল কান্দিস না, মন খারাপ করে থাকিস না, পুজোর দিনে চল এবারে উঠ। আর সন্ধ্যা হয়ে গেছে, দেখো আমি রেডি হয়ে গেছি, সবাই চলে এসেছে, পুরো তোমার সাথে চলে এসেছে। একটু পরে মায়ের বাড়ি আনতে যাব পুকুরে। আর এদিকে মেজোমা সব রেডি করছে আর বাবা দেখে নিচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কি না। এবারে বাড়ি আনতে যাব। তার আগে আমি বাবার কটা ছবি তুলে নিলাম, বাবার সাথে আমিও সেলফি তুলে নিলাম। এই যে দেখো মা পুরো রেডি, কি সুন্দর লাগছে তাই না? এটা হচ্ছে জামাইবাবু, দেখো লিপস্টিকের ছাপগুলো সব তুলে নিয়েছে। আর এই যে আমরা কটা ছবি তুলে নিলাম, এটা মা আর বাবা, মেজো জেঠুমনি আর মেজো মা, আর এটা হচ্ছে ছোটো জেঠু আর জেঠিমা। আর এইদিকে দেখো বুনু বলেছে বুনু ঘুরতে যাবো, জামাইবাবুকে বলে দিয়েছি কিপটা, জামাইবাবু বলছে চল কোথায় যাবি, নিয়ে ওরা চলে গেল ঘুরতে। বাবা ধুনোটা রেডি করেছে, এবারে বাড়ি আনতে যাচ্ছি। তো চলো বাড়িটা নিয়ে আসি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো সবাই মিলে এবারে পুকুরে বাড়ি আনতে যাচ্ছি। নিজের বাড়ির পুজোর একটা মজাই আলাদা তাই না? এই যে সামনে দেখতে পাচ্ছ পুচকিগুলো যেমন ঘন্টা নিয়ে যাচ্ছে, ওইরকম আমিও ছোটোবেলায় ঘন্টা নিয়ে কাড়াকাড়ি করতাম। ছোটোবেলায় আমি আর পাড়া দাদা দিদিরা সবাই ঘন্টা নিয়ে কাড়াকাড়ি করতাম। ও বলতো আমাকে দে, আমি বলতাম আমাকে দে, আমি বাজাবো। তো কথা বলতে বলতে চলে এলাম পুকুর। বাড়ি আনতে যাওয়ার সময় আমি আর পিসিমণি গান করছিলাম মনসামঙ্গল। পিসিমণি ভালো জানে, আমি একটু একটু জানি, তাই একটু একটু করছিলাম। বাবা বাড়িটা নিয়ে এলো অন্য পুকুর থেকে। প্রতি বছর যে পুকুরটায় বাড়ি ডোবানো হয় ওই পুকুরটায় এবছর বাড়ি ডোবানো হবে না, কারণ ওই পুকুরে একজন জলে ডুবে মারা গিয়েছে, তাই অন্য পুকুর থেকে বাড়িটা নিয়ে এসে ওইখানেই পুজো করবে। তো এখানের পুজোটা হয়ে গেল, এবারে পুকুরে বাড়িটা ডুবিয়ে বাড়ি যাব।
তো বাড়ি ডোবানো হয়ে গেল, চলো এবারে বাড়ি যাব। এই যে বাবা নিয়ে যাচ্ছে বাড়িটা, আর এই যে আমার ভাগ্নিটা, পুচকে ভাগ্নিটা, আর এই যে পাড়ার ভাই বোনেরা শুধু মারপিট করে, যেখানে যায় সেখানেই মারপিট করে। আর এই যে পাশে যাচ্ছে মা আর দাদা, মামার ছেলে দাদা, আর সামনে এই যে বুনুগুলো, আমার বান্ধবী, সবাই যাচ্ছি। আর এই যে পিসিমণি মনসা মঙ্গল করতে করতে নেচে নেচে যাচ্ছে। আসলে ভিডিওর এই পার্টটা আমি করিনি, ওই দেখো বাবার আগে আগে আমি যাচ্ছি, আমার হাতে কিছু জিনিস ছিল তাই আমি ভিডিওটা করতে পারিনি, বুনুকে ফোনটা দিয়ে দিয়েছিলাম। আর বুনু দেখো একে একে বুনুর বন্ধুর সবার ভিডিও করে যাচ্ছে। এই যে জেঠিমা যাচ্ছে, আর এগুলো হচ্ছে বুনুর বন্ধু। এই যে বাবা বাড়ি নিয়ে যাচ্ছে, আর এটা হচ্ছে পাড়ার একটা মানে আমার ভাই, আর এই যে বুনুর ক্লাসমেট, এগুলো সব বুনুর বন্ধু। আর এই যে দিদি জামাইবাবু এখানে দাঁড়িয়ে আছে। তো কথা বলতে বলতে চলে এলাম প্রায় আমাদের বাড়ি। এই দেখো বুনু ভিডিওটা করছে। বাড়ি নিয়ে চলে এলাম। এবারে বাবা ভিজে ধুতিটা ছেড়ে নতুন ধুতি পরবে আর পুজোতে বসবে একটু পরে। আর এইদিকে আমি আর আমার ভাগ্নি ততক্ষণ একটু মজা করছিলাম। আর দাদা পিছনে কি করছিল কে জানে। আমার ভাগ্নি আমাকে আলু ভাতে পেয়েছে, তাই দেখো যা খুশি তাই করছে। এই দেখো বাবা পুজোতে বসে গেছে, এবারে পুজো শুরু হবে। পুজো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর পাশে এই যে জেঠু এখানে ভোগগুলো রেডি করছিল। জেঠু আমাকে বলল ধুনুচিটা বাইরে বের করে একটু একটু করে ধুনো দিতে, তাই আমি সেটাই করছিলাম, দেখতে পাচ্ছ। আর এই যে পুজো হচ্ছে, পুজো হতে হতে কটা ছবি তুলে নিলাম। আর বুনুকে বললাম একটু সবার ভিডিওটা করে দিতে, এই যে সবাই এখানে বসে আছে।
সম্মুখে মনসাদিব্যৈ নমঃ পশ্চাতে দিক্পালেভ্যো নমঃ।
ফুলগুলো না হাতা ফুলগুলো নেই। ওম শ্রী তুষ্টি পরং ওম
আড়াল কেন করছে তোমরা কি কেউ জানো? ভট্টাচার্য মশাই বললেন এ সময় প্রাণ প্রতিষ্ঠা হবে মায়ের, মায়ের না মানে সবার, তাই কাউকে দেখতে নেই, ওই জন্য আড়াল করছিল। আর এইদিকে দেখো পিসিমণি বারবার ঘুমিয়ে যাচ্ছিল, তাই আমি একটু ধুনোর ধোঁয়াটা দিয়ে দিলাম যাতে ঘুম ভালো করে ছেড়ে যায়।
হয়েছে। এবার জোড়া করবো।
তো দেখো একটু আগে মেজমা এখানে আড়াল করে রেখেছিল, এবারে সরিয়ে দিয়েছে, কারণ ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে।
যাবত্তাং বিনিয়োজিষ্যামি।
এবারে সবাই উঠবো, কারণ মায়ের আরতি শুরু হবে। এই দেখো উঠে পড়েছি, আরতি শুরু হয়ে গেছে, মায়ের আরতি হচ্ছে। এখন আরতি হচ্ছে, আরতির পরে পুজো শেষ। কাকিমার কত হাসি দেখো, যে আমি ভিডিও করছি অমনি কাকিমা হাসছে, বুঝতে পেরেছে যে ব্লগ করব। আমি এবার একটু সেলফিতে ভিডিও করে নিলাম। তো এবারে পুজো শেষ হয়ে গেল, বাবা সবাইকে ফুল দিচ্ছে। তো মাকেও ফুল দিল, এবারে মা ওই ফুলটা আমার মাথায় ঠেকাবে, তো তখন আমি একটু ভিডিও করে নিলাম। এবারে প্রসাদ নিয়ে নিলাম, বেশি কিছু প্রসাদ নিলাম না, কারণ রাত হয়ে গেছে তো, তা আমি যেগুলো খেতে ভালোবাসি সেগুলো নিলাম। সবাই বলে ক্লিন শেভ করে নাকি ছেলেদের কিউট লাগে, কিন্তু আমার বাবাকে দেখো, আমার বাবাকে পুরো উল্টো রাগী লাগে অনেক। বাবা আমাকে এই প্রসাদটা দিল, এটা আমার ফেভারেট। তো আজকের মেনুতে কি কি ছিল দেখো, বাঁধাকপির তরকারি, কুমড়োর তরকারি, চানা পানির, ছোলার ডাল আর মিষ্টি আর লুচি। আমি লুচি খাইনি, একটা খেয়েছিলাম, তাই দুটি মুড়ি নিলাম। দিদি খাচ্ছে চানা মশলা আর একটা লুচি। আর দাদা দেখো, দাদা শুধু তরকারি খায় আর কিছু খায় না। আর এই দিদি হচ্ছে মুড়ি লাভার আর মিষ্টি লাভার, ওই জন্য শুধু মুড়ি আর মিষ্টি খাচ্ছে, আর কিছু খায় না। এবারে মাও বসলো, মা, জেঠিমা, পিসিমণি সবাই খেতে বসবে এবার। আর পিছনের বাঁদরটা দেখতে পাচ্ছ, শুধু লাফাচ্ছে। ওই একটা প্যান্টই সারাদিন পরে থাকে, ওই প্যান্টটা তো সব থেকে কমফোর্টেবল। এত জামা আছে, প্যান্ট আছে, তাও পরবে না। আর এই যে দিদি মহারানীর খাওয়া শেষ, এবারে সবার থালার দিকে তাকিয়ে বসে বসে শুধু লোভ দিচ্ছে। দেখো বাটি খালি, থালা খালি। এটা হচ্ছে বাঁকুড়ার ছেলে, ওই জন্য মুড়ি লাভার, মুড়ি খুঁজতে চলে এসেছে, লুচি খেয়ে পেট ভরেনি।
এই দুজন যে পাশাপাশি বসে আছেন, এই দুজনেই মুড়ি খান না, শুধু লুচি খান। মুড়ি একদম পছন্দ করেন না, তাই লুচি নিয়েছেন আর সবজি নিয়েছেন। আর এই যে বেচারি সারাদিন কত কাজ করে যায় দেখো। এইটাই প্রমাণ করে যে ছেলেটা হচ্ছে বাঁকুড়ার ছেলে, তাই তো? মুড়ি মুড়ি, ঘুগনি আর শসা, তার সাথে আবার মিষ্টি,
অলওয়েজ বাঁকুড়া। কুমড়োর তরকারি, বাঁধাকপি, ডিংলা ঝাল, বাঁধাকপি, মিষ্টি শসা, দুটো ডাল, আর অল্প আচার তেল।
ডিংলা ঝাল,
দোসা দিলাম গো।
হ্যাঁ, মোচাড়ি দিলে। আহারে, আমাদের বাড়ির আম গাছটা কেটে দিয়েছে তো, তাই গাছে উঠতে পারিনি, তাই খুব মন খারাপ, জানলাতে উঠে বসে আছে। আর এই যে জেঠিমা কত দুটি মুড়ি খায় সেটা দেখতেই পাচ্ছ সবাই। সবার খাওয়া শেষ হয়ে যাবে পৃথিবীতে, কিন্তু এনার খাওয়া কোনোদিনও শেষ হবে না, কারণ ইনি কোনোদিনও খাইই না, শুধু জল খেয়ে পেট ভরাই। দেখো থালা ভর্তি খাবার, কিন্তু জল খেয়ে পেট ভরাচ্ছে, তাই দশাটা এরকম। অনেক রাত হলো, এবারে খেয়ে দিয়ে সবাই ঘুমোবো, কালকে সকাল সকাল উঠতে হবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।